যারা মোবাইলে আসক্ত বা বিভিন্ন টিভি আসক্ত বাচ্চাদের একটা মানসিক বিকাশ। বগুড়ায় আসলে একটা ভালো এনভায়রনমেন্ট নিয়ে কোনো প্লেগ্রাউন্ড বগুড়াতে নাই। আমরা ছোটোবেলায় অনেক জায়গায় খেলাধুলা করছি, সেটা এখনকার বাচ্চাদের, আমার মেয়েকে আমি কোথাও নিয়ে যেতে পারি না।
তাদের এখানে কিন্তু ক্যান্টিনটাও এখানে আছে, আপনি ক্যান্টিনটা এখানেও পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য একদম হোমমেড ফ্রেশ খাবারটা তারা এখানে প্রোভাইড করে থাকে।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের বাসার ছোট্ট সোনামণিদের জন্য একটা খেলার স্পেস। Because of বর্তমান সময়ে আমাদের চারিপাশে এতটা যে লোকালয় হয়ে উঠতেছে, যার জন্য বাচ্চাদের বুদ্ধি বিকাশ বা খেলাধুলার জন্য পারফেক্ট একটা প্লেস বা একটা কোনো খোলা মাঠ নেই, যার জন্য কিন্তু তারা পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে যে বুদ্ধি বিকাশটা করবে সেটা কিন্তু সুযোগ হয়ে উঠতেছে না। তা আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি play park নামে একটি play zone, যেখানে আপনি আপনার সোনামণিকে এবং আপনাদের বাচ্চাদেরকে নিরাপদে সেফলি খেলার একটা পরিবেশ দিতে পারেন এবং অনেক আধুনিক পর্যায়ের মাধ্যমে সেটা আপনি তাকে উপভোগ করাইতে পারেন, যেখানে আপনাদের বাচ্চাদের সেফটি এবং সর্বস্তর পর্যন্ত ক্লিন রাখার মতো সব কিছু ব্যবস্থা তাদের এখানে রয়েছে। এবং রয়েছে কিন্তু ক্যান্টিনটাও, যেখানে আপনার বাচ্চারা একদম ফ্রেশ হোমমেড খাবার খাইতে পারে। Because of এটা যেহেতু বাচ্চাদের জন্যই করা, তো সেখানে কোনো কিছু অ্যাকচুয়ালি কনসিডার করা হয় না। চলুন কথা না বাড়িয়ে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
তো চলুন, এই যে play পার্কের যে অনার আছে তার কাছে একটু শুনবো। এই যে তাই ইনি যে উদ্যোগটা নিয়েছে বাচ্চাদের জন্য জলশীতলার মতো একটা জায়গায় একটা play zone তৈরি করেছে, সে উদ্যোগটা কিভাবে নিয়েছে এবং তিনি এখানে কি কি সার্ভিস দিয়ে যাচ্ছেন একটু শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আপনার তো ফার্স্ট টাইম ক্যামেরার সামনে, নার্ভাস হন না, জাস্ট আপনি একটু ফ্র্যাঙ্কলি আমার সাথে একটু শেয়ার করেন যে আপনার যে বাচ্চারা আসবে, এই যে আপনার পরিবেশটা তৈরি করছেন, এটা অ্যাকচুয়ালি থিঙ্ক করছেন কিভাবে?
আচ্ছা, আমি আমার বাবুটাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম, তো সেটার উপর বেস করে আমি চিন্তা করে দেখলাম যে বগুড়ায় আসলে একটা ভালো এনভায়রনমেন্ট নিয়ে কোনো প্লেগ্রাউন্ড বগুড়াতে নাই। তো সেখান থেকে আসলে আমি আমার মিসেস দুইজন মিলে চিন্তা করি যে বগুড়ায় ভালো কোনো কিছু মানে সাধ্যের মধ্যে, একেবারেই না অনেক বেশি রেঞ্জ না অনেক কম রেঞ্জ, মিডিয়াম একটা রেঞ্জের মধ্যে মানুষকে একটা ভালো পরিবেশ দেওয়া যায় কিনা। কারণ বাচ্চাদের বর্তমান প্লেগ্রাউন্ড বলতে নাই। আমরা ছোটোবেলায় অনেক জায়গায় খেলাধুলা করছি, সেটা এখনকার বাচ্চাদের, আমার মেয়েকে আমি কোথাও নিয়ে যেতে পারি না। আমার মিসেস একজন ফিজিওথেরাপিস্ট, হ্যাঁ, আমাদের একজন মুভমেন্ট কেয়ার ফিজিওথেরাপি সেন্টার আছে, ওখানেও আমরা অনেক বাচ্চাদেরকে দেখি যে যারা মোবাইলে আসক্ত বা বিভিন্ন টিভি আসক্ত, যারা না, যাদের মানসিক বিকাশটা খুব কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো সব কিছু মিলে আমরা চিন্তা ভাবনা করছি যে হচ্ছে এরকম একটা কোনো কিছু করা যায় কিনা, যেখানে ছোট্ট একটা পরিসর নিয়ে আমরা চেষ্টা করছি জলশীতলায় আর কি একটা ভালো একটা এনভায়রনমেন্ট আনার আর কি।
এখানে কি কি play জোনের তো অনেক কিছু রাইডস থাকে, রাইট? অনেক রাইডস আছে। আপুর থেকে শুনলাম যে আপনাদের নাকি আরও অনেক রাইডস আসতেছে সামনে, সেই সম্পর্কে যদি একটু কিছু বলতেন আমাদের সাথে।
এগুলো সম্পর্কে মানে এখানে যেটা আছে, যেমন এটা হচ্ছে বল হাউস। নর্মালি এই বল হাউসগুলোতে থাকলে বাচ্চাদের যে নিজেদের সেন্সেশন, এগুলাতে বাচ্চাদের উপকৃত হয় আর কি। তারপরে ট্রাম্পোলিনটা আছে, তারপরে হচ্ছে আপনার এটা আপনার দিকে এটা হচ্ছে স্যান্ড স্টেশন। এখানে বাচ্চারা থাকলে বাচ্চাদের একটা মানে বুদ্ধির বিকাশ যেটা, এটা নর্মালি এগুলাতে এটা আসলে বাচ্চারাই ভালো, মানে আমরা তো আসলে এটা তো বুঝবো না, এগুলো বাচ্চারাই এটা ভালো ফিল করে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমাদের এটা যারা ডক্টর তারা বলে ওগুলো সব ইলেকট্রিক আর কি, ওগুলোতে কয়েন দিয়ে ওগুলো চালায় আর কি।
দেখলাম অনেক কিছু রাইটস আছে।
বাচ্চাদের মানে মিনিমাম একটা বিনোদন না দিলেই তো না, সেটাই চেষ্টা করা যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম যে ভাইয়া এখানে আপনাদের ক্যান্টিন আছে, যেন বাচ্চারা হচ্ছে ফ্রেশ এবং হচ্ছে অথেন্টিক যে ফুডটা হয়, because of বেবিদের জন্য সবসময় হেলদি জিনিসটাই প্রোভাইড করতে হবে, যেহেতু এটা একটা play zone, এখানে বাচ্চারাই বেশি আসে। তো আপনাদের এখানে যে ক্যান্টিনটা দেখলাম এই সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
আমাদের এটা ভাইয়া পুরোটাই হোমমেড, আমার মিসেস এটা বাসায় রেডি করে নিয়ে হ্যাঁ, পুরোটাই হোমমেড, ওপেনলি মানে মেক করে হচ্ছে বাচ্চাদেরকে দিচ্ছি।
ও আচ্ছা, আপনার এটা পুরোটা হোমমেড? হ্যাঁ,
মানে বাচ্চার প্যারেন্টসরাও বসে থেকে দেখা যাচ্ছে একটু সময় কাটে না, সেক্ষেত্রে তারাও একটু এটাতে এনজয় করতেছে, প্লাস বাচ্চারাও এটা খাচ্ছে। তিনজন চারজন মেয়ে মহিলা আছে যারা বাচ্চাদেরকে কেয়ার করে, বাচ্চাদের টয়লেট থেকে শুরু করে সব কিছু আমরা আমাদের দায়িত্ব নিয়ে নিই।
ওকে। চলুন এখন কথা না বাড়িয়ে তাদের যে ক্যান্টিনটা আছে এবং সেই ক্যান্টিন যে ফুডটা আছে এটা অ্যাকচুয়ালি কেমন সেটা ট্রাই করা যাক। তো যেটা শুনলেন তাদের এখানে কিন্তু ক্যান্টিনটাও এখানে আছে, আপনি ক্যান্টিনটা এখানেও পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য একদম হোমমেড ফ্রেশ খাবারটা তারা এখানে প্রোভাইড করে থাকে। যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য কিন্তু হাইজিনের বিষয়টা তারা খুব ভালোভাবে মেনটেন করে। আমি দেখলাম কাছে থেকে তাদের এখান থেকে দেখলাম যে হাইজিনের মেনটেনটা তারা কীভাবে ব্যাপারটা হ্যান্ডেল করতেছে, যেটা আমার কাছে বেশ দারুণ লাগছে। এবং প্রত্যেকটা খাবার তাদের হোমমেড হয়, অ্যাকচুয়ালি হোমমেড মানে বাসা থেকে তারা প্রসেস করে এখানে যা শুধু ডেলিভারি করে। তো তাদের এখান থেকে কিন্তু প্যাকেজটাও আছে, আপনি চাইলে প্যাকেজটাও নিতে পারেন, এন্ট্রি প্যাকেজ, এবং না চাইলে আপনি সেপারেটভাবে মেনু থেকেও নিতে পারেন। তাদের এখানে কিন্তু একটা মেনু কার্ড আছে, সেটা আমার কাছে একদম রিজনেবল মনে হয়েছে। তো আমি তাদের এখান থেকে নিয়েছিলাম। তাদের এখানে কিন্তু মিট বক্সটা আছে, এখানে স্যান্ডউইচটা আছে, এখানে চিপস চারটাটা আছে, বা অনেক জায়গায় যেটাকে বলে চিপস মিক্স, সেটা কিন্তু তারা এখানে প্রোভাইড করতেছে। দেন এখানে তাদের কিন্তু আছে হচ্ছে চিকেন momo টাও আছে। তো প্রথমে আমি হচ্ছে যে momo টা দিয়ে শুরু করব। তো momo টা যদি একটু কাছে থেকে দেখায়, তাদের এখানে 8 পিস এবং 6 পিসের momo টা আছে। 8 পিসের দাম একটু বেশি, এটা হচ্ছে 140 টাকা। তো এটা হচ্ছে চিকেন momo, 6 পিসের যে momo টা হয়ে থাকে এটা। তো এটা একটু কাছে থেকে দেখাবো। এটা যদি সাইজটা দেখায়, ওয়াও, একটু ঠান্ডা হয়ে যাচ্ছে যার কারণে লেগে যাচ্ছে। এখানে যদি চিকেনের পরিমাণটা দেখায়, দেখতে পাচ্ছেন একটা momo র ভিতরে কতখানি চিকেনটা তারা ইউজ করছে, বেশ ভালো পরিমাণ চিকেন এখানে ইউজ করছে। এবং এখানে অনিয়নটা দেখতে পাচ্ছি, সামান্য পরিমাণ হচ্ছে যে চিলিটা দেখতে পাচ্ছি এখানে। তো চলুন এটা একটু ট্রাই করে দেখবো খেতে কেমন লাগে। এবং তাদের এখানে সস আর মেয়োনিজটা দিয়ে দিয়েছে। যেহেতু এটা বাচ্চাদের একটা zone, kids zone, play zone, এখানে যেহেতু বাচ্চারা বেশি ফোকাসিভ থাকে, যেন বাচ্চারা খাইতে পারে সেভাবে এটা প্রসেস করা হয়েছে। খুব বেশি স্পাইসি না, খুব বেশি সল্টি না, একদম পারফেক্টলি আছে। চাইলে গার্ডেনও ট্রাই করতে পারে। এবং 140 টাকা হিসেবে এটার যে কোয়ান্টিটি, মানে momo টার যে সাইজটা যদি দেখা আপনাদের, উঠানোই যাচ্ছে না, momo টার সাইজটা যদি দেখায় আপনাদের, বেশ বড় বড় সাইজের আছে, একদম ফ্রেশ আছে। কারণ ফ্রেশ জিনিস খাইলেই বোঝা যায় যে এটা কতটা টাটকা এবং ফ্রেশ। 140 টাকা হিসেবে আমার কাছে ঠিকঠাক লেগেছে। দেন তাদের এখান থেকে নিয়েছিলাম সে চিপস চাটটা। তাদের এখান থেকে একটা বিষয়টা হচ্ছে তাদের এই চিপসের প্যাকেটটা আরেকটু বড় করবে সামনে আমাকে বলছে, এটার দাম মাত্র 100 টাকা। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। বা ফুডটার যদি কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কুরকুরে যে চিপসটা হয় সেই কুরকুরে চিপসের সঙ্গে তারা এখানে ধনে পাতাটা ইউজ করছে, ক্যাবেজটা ইউজ করছে, ক্যারটটা ইউজ করছে এবং সস, মেয়োনিজ এবং শসাও দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণ এখানে ইউজ করছে। তো চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। আমার কাছে এটা ওয়ান কাইন্ড অফ নাচোস মনে হয়, বাট let's try it. তো যেটা বলেছিলাম, এটা হচ্ছে যে কুরকুরে চিপসের যে প্যাকেটটা হয়ে থাকে সে চিপসের সঙ্গে তারা এখানে দেখতে পাচ্ছি টমেটো ইউজ করছে, অনিয়ন ইউজ করছে, শসা ইউজ করছে, ধনে পাতাটা ইউজ করছে। One kind of salad type feel দিচ্ছে, বাট ওই কুরকুরে চিপসের কারণে এটা খাইতে অনেকটা ক্রিসপি ক্রিসপি ফিল দিচ্ছে এবং এটা আমার খাইতে বেশ মজা লাগছে। বাচ্চারা এটা অনেক এনজয় করবে I am sure. এবং দাম হিসেবেও আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আবারও বলতেছি, তাদের চিপসের প্যাকেটটা কিন্তু আরেকটু বড় হবে, মাঝারি সাইজের চিপসটা হচ্ছে সেটা তারা দিয়ে প্রোভাইড করবে। এটা 100 টাকা হিসেবে আমার কাছে বেশ দারুণ লাগছে, বাচ্চারা অনেক এনজয় করবে এই ফুডটা খাইতে। ক্লাব স্যান্ডউইচ থাকে, তাদের এখানে দুই ধরনের স্যান্ডউইচ থাকে, একটা হচ্ছে চিজ স্যান্ডউইচ, একটা হচ্ছে রেগুলার স্যান্ডউইচ। এখানে 4 পিস তারা দিয়ে দিয়েছে। চলুন এটা একটু ট্রাই করি খেতে কেমন লাগে। একটু দেখা, এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বানের লেয়ার দিচ্ছে, তার ভিতর চিকেন, টমেটো এবং হচ্ছে যে শসাটা ইউজ করছে, সামান্য পরিমাণ মেয়োনিজটা ইউজ করছে এবং সামান্য পরিমাণ এগের ছোঁয়া দেখতে পাচ্ছি এখানে। চলুন এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। আবার সেম কথাটা বলি, যেহেতু এটা বাচ্চাদের জন্য একটা জোন, এখানে কিন্তু খুব বেশি স্পাইসি করা যাবে না, because of যে বাচ্চা তারা কিন্তু খাইতে পারবে না। সেই হিসাবে যদি স্যান্ডউইচটার কথা বলি এবং বানটার কথা বলি, একদম ফ্রেশ আছে, পারফেক্টলি আছে এবং খাইতে বেশ জুসি, মজা আছে। এটার দাম হচ্ছে 140 টাকা। 140 টাকা আমার মনে হয় না এই সাইজের কোয়ান্টিটির স্যান্ডউইচ আপনি কোথায় পাবেন। এটা আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে, আপনারা চাইলে এখানে এসে ট্রাই করতে পারেন। তাদের এখানে কিন্তু আরও বেশ কিছু আইটেম আছে, চাইলে আপনি মেনু থেকে নিতে পারেন, সিলেক্ট করতে পারেন। আমার যে কটা পছন্দের মতো আমি সে কটা এখান থেকে নিয়ে নিয়েছি। তো প্রথমে এখন একটু দেখাবো মিট বক্সটা। মিট বক্সটার সাইজ হচ্ছে, এটা হচ্ছে রেগুলার যে মিট বক্সটা হয়ে থাকে এটার দাম হচ্ছে 160 টাকা। I made a mistake, এটা হচ্ছে স্পেশালটা যেটার দাম 190 টাকা। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন যে মিট বলের যে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এখানে মিট বলের কোয়ান্টিটি বেশ দারুণ আছে। এখানে সসেসটাও দেখছেন বেশ বড় বড়োভাবে এখানে কাট করে দেওয়া আছে এবং চিকেন এবং হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ইউজ করছে। তো চলুন এটা একটু ট্রাই করে দেখি মিট বল সহ এটা খাইতে কেমন লাগে। স্পেশাল মিট বক্স আমি দেখলাম, এখানে চিকেনের কোনো ছোঁয়া নেই, পুরোটাই হচ্ছে চিকেন যে মিট বল এবং চিকেনের যে মিট বল এবং সসেজ এবং ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে পুরোটা কাভার আপ করা। চিকেন নাই বলতে বোঝাচ্ছি, এক্সট্রা যে চিকেন জুলিয়ান করে প্রতিটা মিট বক্সে থাকে, এখানে সেরকমটা না। এখানে চিকেনের বদলে চিকেনের মিট বলটা যেটা একটু রিচ করে করা হয়েছে এটা, যার জন্য খাইতে বেশ মজা লাগতেছে আমার কাছে। এবং প্রতিটা বাইটে সসেজ এবং মিট বল এবং ফ্রেঞ্চ ফ্রাই এই সব কিছু এখানে একদম পারফেক্টলি আছে। এটার দাম হচ্ছে 190 টাকা এবং 190 টাকা হিসেবে বলবো কোয়ান্টিটি মোটামুটি আছে, কোয়ান্টিটি একবারে যে হিউজ কোয়ান্টিটি যে একবারে হিউজ তা বলবো না, বাট যতখানি ইমপ্লিমেন্টস ইউজ করছে একটু রিচ ইমপ্লিমেন্টস ইউজ করছে, লাইক মিট বল প্লাস হচ্ছে সসেস প্লাস হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাইটা, তো খাইতে মজা আছে। দেন তাদের এখান থেকে নিয়ে নিলাম। আমি আসার পর থেকে দেখতেছি যে এখানে যতগুলো গার্ডেন আছে ম্যাক্সিমাম এই চকলেট যে শেকটা হয়ে থাকে, মিল্ক শেকটা, এটা তারা প্রিফার করতেছে, মানে অনেক খাচ্ছে। আমি দেখে আমারও একটা লোভ জাগলো যে আমিও এটা একটু ট্রাই করবো। এটার দাম হচ্ছে 190 টাকা, একটু এক্সপেন্সিভ কিন্তু 190 টাকা হিসেবে চকলেট কোল্ড কফিটা কেমন অ্যাকচুয়ালি দেখতে হবে। তারা একটু ডেকোরেশনটা দেখায়, সিম্পল ডেকোরেশন করছে, উপরে হচ্ছে কোকো পাউডারটা দিছে এবং চকলেটের সিরাপটাতে ডেকোরেশন করছে, একটা হচ্ছে যে ওয়েফারটা দিছে। Let's try it. Chocolate cold coffee as usual যেরকম হয়ে থাকে সেরকম, বাট এক্সট্রা আমি যেটা পাইছি চকলেটের যে ফ্লেভারটা আছে, চকলেটের যে সিরাপটা আছে এবং যে পাউডারটা ইউজ করছে তারা, এটা একটু এক্সেসিভ ইউজ করার কারণে চকলেটের ফ্লেভারটা বেশ দারুণ পাওয়া যাচ্ছে, বেশ বেশি পাওয়া যাচ্ছে, যার জন্য এটা খাইতে মজা আছে। বাট আমি বলবো যে 190 টাকা হিসেবে অতটা ওটা আমার কাছে অর্থিত মনে হয় নাই। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমেই বলবো বগুড়ার বুকে এরকম হচ্ছে play zone বা play পার্ক যেটা হয়েছে এটা কিন্তু খুবই কম, কারণ বর্তমানে যে অবস্থা বাচ্চাদের খেলাধুলার কোনো স্পেস নাই, জায়গা নেই, যার ফলে গার্ডিয়ানরা এরকম ধরনের প্লেস অনেক চাচ্ছিল, ডিমান্ড ছিল বগুড়ায়, যে ডিমান্ডটা পূরণ করছে হচ্ছে যে play পার্ক, যেখানে আপনার বাচ্চারা এসে আনন্দ করে খেলতে পারবে, সেফটি থাকবে, হাইজিনের বিষয়টাও একদম মেনটেন করে সব কিছু একদম পারফেক্টলি করতে পারবে। দেন আসবো তাদের এখানে যে ক্যান্টিনের যে ফুডটা যদি কথা বলি, এই ফুডটা আমার কাছে বেশ দারুণ লাগছে। প্রাইস হিসেবে, কোয়ান্টিটি হিসেবে, টেস্ট হিসেবে একদম পারফেক্টলি আছে। আপনার বাচ্চারা একদম হাইজিন, একদম হোমমেড ফুডটা তারা এখান থেকে প্রোভাইড বা খাইতে পারবে। এবং তারপর বলবো এই চকলেট কফিটা টেস্ট আছে, বাট দাম হিসেবে অতটা আমার কাছে অর্থিত মনে হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই play পার্কটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের সন্তানদের, আপনার প্রিয় সন্তানদের এখানে আনার ব্যবস্থা করবেন, কারণ তাদের বুদ্ধি বিকাশের ক্ষেত্রে play পার্কের যে প্লে জোনটা আছে বেশ হেল্প করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। This is sizan, আসসালামু আলাইকুম।